কুমারটুলিতে শিব দুর্গার এই ধরনের মূর্তিগুলো একটু বেশি তৈরি হয়েছে, মানে ছোট মূর্তিগুলো। এইবার চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়ে, শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। কুমারটুলির এই স্টুডিওতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি কিন্তু শিবের মূর্তি তৈরি হচ্ছে। এই স্টুডিওতে দেখা যাচ্ছে প্রতিটা ঠাকুরের কিন্তু রঙের কাজ নাইনটি পার্সেন্ট শেষ। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি কুমারটুলিতে। সামনেই আসছে শিবরাত্রি এবং এই মুহূর্তে কুমারটুলিতে শিবদুর্গার মূর্তি যে তৈরির প্রস্তুতি সেটা কীরকম চলছে শিবরাত্রির জন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাবো। এই মুহূর্তে এখন চলে এসেছি কিন্তু কুমারটুলিতে। তো চলো স্টুডিওগুলো দেখাই কীরকম কী প্রিপারেশন চলছে শিবরাত্রির। আচ্ছা, এখন চলে এসেছি কুমারটুলির পাইন আর্টসে, শিল্পী হচ্ছেন গণেশ পাইন। এখানে শিব দুর্গার মূর্তিগুলো একটু দেখাবো, প্রস্তুতি শুরু হয়েছে। আচ্ছা, এই মুহূর্তে এখন চলে এসেছি কুমারটুলির তুলসী শিল্পালয়, শিল্পী হচ্ছেন উত্তম পাল। এই স্টুডিওতে দেখা যাচ্ছে প্রতিটা ঠাকুরের কিন্তু রঙের কাজ নাইনটি পার্সেন্ট শেষ, শুধু চোখগুলো আঁকা হলেই কিন্তু রঙের কাজটা শেষ হবে, তারপরে সাজের কাজগুলো শুরু হবে। এখানে বেশিরভাগ ছোট ছোট শিব দুর্গার মূর্তি তৈরি হয়েছে, সবকটা ছোট নয়, ছোটোর মধ্যেও বড় আছে, যেমন এই দাঁড়ানোগুলো বড় দেখতে পাচ্ছেন। সব ঠাকুরের কিন্তু রঙের কাজ অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, কুমারটুলির এই জায়গাটা দেখা যাচ্ছে বেশ বড় বড় কিন্তু শিব দুর্গার মূর্তি শুরু হয়েছে তৈরি হওয়া, সবেমাত্র মাটির প্রলেপটা দেওয়া হয়েছে। আর এইদিকে ছোট ছোট মূর্তিও আছে, তবে এটা হচ্ছে এখানের সব থেকে বড় মূর্তি, মানে এই জায়গাটা সব থেকে বড় শিব দুর্গার মূর্তি। শিবের বাহন, তার উপরে শিব দুর্গা বসে আছে, প্লাস গণেশও কিন্তু আছে মায়ের কোলে, মা দুর্গার কোলে হচ্ছে গণেশও করা হচ্ছে। সবে মাটির কাজটা শুরু হয়েছে, খড়ের ওপরে যে প্রথম মাটির প্রলেপ পড়ে, সো সেই কাজটা এখন শুরু হয়েছে। আর এখানের এই শিব দুর্গার মূর্তিটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু করা হচ্ছে, এখন মাটির কাজ চলছে। এখানে হচ্ছে শিবের বাহন নন্দী গাই এই সাইডে আছে, এবং দুর্গার বাহন সিংহ, সিংহটাও কিন্তু ওই সাইডে, মানে দুটো বাহন না দু সাইডে আছে, আর মাঝখানে শিব পার্বতী বসে আছে। তো এই যে মূর্তিটা এটাও বেশ ভালো হচ্ছে, এগুলো কমপ্লিট ভিডিও দেবো আমি, আপাতত কাজ শুরু হয়েছে। এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী সুধীর কুমার পাল অ্যান্ড কমল পালের স্টুডিওতে। এখানে তো শিব দুর্গার মূর্তি তৈরি হচ্ছে, ছোট মূর্তিও তৈরি হচ্ছে, বাট এখানে দেখায় একটি বড় কিন্তু শিবের মূর্তি তৈরি হচ্ছে। এখানে সবে খড় বাঁধার কাজটা কিন্তু শুরু হয়েছে, এরপরে মাটির প্রলেপ অনেক কাজ বাকি আছে, সবে কাজ শুরু হয়েছে। এই ঠাকুরটা আমি কিছুটা কমপ্লিট হয়ে গেলে দেখাবো তোমাদেরকে। বিশাল বড় মূর্তি, মানে শিব বসে ধ্যান করছে, এইভাবে কিন্তু পুরো মূর্তিটা তৈরি করা হচ্ছে। এখন চলে এসেছি কুমারটুলির দেবায়ন স্টুডিওতে, শিল্পী হচ্ছে নৃসিংহ পাল এবং পাশেই আছে হচ্ছে রাখাল পালের স্টুডিও। এই দুটো স্টুডিওর শিব দুর্গার মূর্তির প্রিপারেশন দেখাবো। বেশি মূর্তি তৈরি হয়নি, ওইদিকে সব ফাইবারের কাজ চলছে। এখানে কটা শিব দুর্গার মূর্তি তৈরি হয়েছে, আর এই স্টুডিওর ঠাকুরগুলো সামনে হচ্ছে রাখা আছে। আমি এই ঠাকুরগুলো একটু সামনে থেকে দেখাবো তোমাদেরকে।
আচ্ছা, এবার চলে এসেছি কুমারটুলির মা অন্নপূর্ণা শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন শ্রী নীলাম পাল। এখানের শিব দুর্গা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানের যে মূর্তিটা করা হয়েছে, এখানে গরুর গাড়িতে করে মা এবং গণেশ যাচ্ছে এবং গরুর গাড়িটা চালাচ্ছে হচ্ছে শিব ঠাকুর। তো এইটা বেশ ভালো করা হয়েছে। আর এখানের যে গরুর যে মূর্তিটা সেটা আলাদাভাবে করা হচ্ছে, যখন প্যান্ডেলে নিয়ে যাওয়া হবে আলাদাভাবে ফিটিং করা হবে, মানে আলাদা আলাদা সিস্টেমটা করা হয়েছে। তো এটা বেশ ভালো লাগছে, নতুন ধরনের একটি মূর্তি। আর এইগুলোও সব হচ্ছে অন্নপূর্ণা শিল্পালয়ের মূর্তি। এগুলো সব দেখতে পাচ্ছেন বেশ বড় বড়ই কিন্তু মূর্তি হয়েছে। এইবার চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়ে। শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। তো চলো এই স্টুডিওতে কি ঠাকুর তৈরি হচ্ছে একটু দেখাই তোমাদেরকে আমি। তো এই যে শিব দুর্গার মূর্তি কিন্তু এই স্টুডিওতে দেখতে পাচ্ছি না, এই মূর্তিটা হচ্ছে। আচ্ছা, কুমারটুলি দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় ফাঁকা কুমারটুলি। আর শিব দুর্গার এই ধরনের মূর্তিগুলো একটু বেশি তৈরি হয়েছে এবছরে কুমারটুলিতে। শিব দুর্গার বড় মূর্তি খুবই কম হয়েছে, একটা দুটো আপাতত দেখতে পাচ্ছি, পরে হয়তো আবার তৈরি হবে। তবে এই মূর্তিগুলো সব স্টুডিওতেই একটু বেশি, ছোট মূর্তিগুলো। আচ্ছা, এখন চলে এসেছি বিক্রমপুর শিল্পকুঠি। শিল্পী হচ্ছেন ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স। এখানে এখন তৈরি হচ্ছে লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী পুজো তো এখন অনেক বাকি আছে, তো এত আগে থেকে কিন্তু লক্ষ্মী ঠাকুর তৈরির প্রিপারেশানটা এই স্টুডিওতে শুরু হয়ে গেছে। আমি যতটা দেখতে পাচ্ছি একটু দেখাই তোমাদেরকে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম দু হাজার পঁচিশে কুমারটুলিতে শিব দুর্গার মূর্তির যে তৈরির প্রস্তুতি, মানে শিবরাত্রির প্রস্তুতি কীরকম চলছে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখালাম। প্রতিটা স্টুডিওতে দেখালাম কীরকম কি ঠাকুর তৈরি হচ্ছে কুমারটুলি স্টুডিওগুলোতে। তো এই ঠাকুরগুলোর ফাইনাল লুক বা মাঝখানে আমি আরও একবার আপডেট দেবো শিবরাত্রির জন্য, তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই মূর্তিগুলোরই আবার আবারও পরবর্তীকালে আপডেট পেতে। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত আজকের মতো টাটা।